নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 14ই মাঘ 28শে জানুয়ারি বুধবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 14ই মাঘ 28শে জানুয়ারি বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 14ই মাঘ 28শে জানুয়ারি বুধবার, সূর্যোদয় 6টা 24, সূর্যাস্ত 5টা 17, বুধবার দশমী 2টো 21, কৃত্তিকা নক্ষত্র দিবা 7টা 43, পরে রোহিণী নক্ষত্র শেষ রাত্রি 6টা 2, ব্রহ্মযোগ রাত্রি 10টা 43, গড়করণ দিবা 2টো 21 গতে বণিজকরণ, রাত্রি 1টা 11 গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 14ই মাঘ 28শে জানুয়ারি বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, আর বৃষে অবস্থান করছে, বৃষে অবস্থান করছে চন্দ্র, চন্দ্র আজকে রোহিণী নক্ষত্রে, আর বৃহস্পতি অবস্থান করছে মিথুনে বক্রী অবস্থায়, আর কেতু অবস্থান করছে সিংহে, রবি মঙ্গল বুধ শুক্র অবস্থান করছে মকরে, রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ 14ই মাঘ আজ 28শে জানুয়ারি বুধবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে সৌভাগ্যের উদয় হবে। বিশেষ করে রাশি তৃতীয় স্থানে রবি মঙ্গলের অতি শক্তিশালী যোগের প্রভাবে শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। দীর্ঘদিনের কোনো স্বপ্ন পূরণের অবশ্যই আপনার ঘটবে। তবে আজকের দিনে যেদিক দিয়ে খুব সতর্ক থাকতে হবে, আপনার পারিবারিক জীবনে বিশেষ করে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা অস্থিরতা আকস্মিক তৈরি হতে পারে, সেদিক দিয়ে আপনি সতর্ক থাকবেন। আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শরীর স্বাস্থ্যের উন্নতি, মনেতে আশার আলো আনবে, মায়ের সঙ্গে সদ্ভাব বৃদ্ধি পাবে। এছাড়াও আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতির যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন।
বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের যোগ আছে। এছাড়াও আপনার ভাই বা ভাতৃস্থানীয়রা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাই বা ভাতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 18297, 18297, 18297। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের সুযোগ আছে। এছাড়াও আপনার পারিবারিক জীবনে কিছুটা হলেও অস্থিরতা আছে। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার শত্রুরা প্রধানত হবে। শত্রুদের থেকে দূরে থাকার চেষ্টা করুন, শত্রুদের আপনি টাইট দিতেই পারবেন বৃশ্চিক রাশি। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় কারোর আকস্মিক শারীরিক অস্থিরতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখতে পারে। পিতার শরীর মোটেও ভালো যাবে না, পিতার জন্য আপনার চিন্তা বাড়বে। তবে আজকের দিনে আপনার বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উন্নতির মুখ দেখতে পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া, আর্থিক দিক দিয়ে উন্নতির জোয়ার, একাধিক সূত্রে নতুনত্বের ছোঁয়া আছে। এছাড়াও আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মক্ষেত্রে সৌভাগ্যের সুযোগ আর উন্নতির জোয়ার আছে। এছাড়াও আপনার পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ আছে। এছাড়াও বৃশ্চিক রাশি আপনার কর্মজীবনে নতুনত্বের ছোঁয়া আছে। আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি নিয়ে অবশ্যই জল দিন। এছাড়া আজকের দিনে আপনি বিশেষ করে মা তারাকে স্মরণ করুন। তারাই নামা, তারাই নামা, তারাই নামা এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে বিরাট সৌভাগ্য বৃদ্ধি পাবে, কর্মজীবনে সফলতার জোয়ার আসবে, আর্থিক দিক দিয়ে উন্নতি উন্নতি আসবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ তারা যেন গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশের আরাধনা করে, গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ এই মহামন্ত্র জপ করে। এছাড়া পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরে, এতে তাদের জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। সুতরাং আজকের এই ভিডিও বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে ১৪ই মাঘ ২৮শে জানুয়ারি বুধবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।